বাতিলের কাজ, সেই কাজটি আপনি বেছে বেছে তদারকি করতে পারবেন না, এটা এই আদিবাসী জনগোষ্ঠীর মানুষ মেনে নেবে না, মেনে নেয়নি আর মেনে নেবেও না। তাই আজকে আমরা আপনার বিরুদ্ধে আপনার সাথে দেখা করার জন্য আমরা এখানে জমায়েত হয়েছি। আমাদের শরীরে বইছে সেই সিধু কানুর রক্ত, আমরা ঝাঁপিয়ে পড়তে পারি, আমরা এগিয়ে যেতে পারি। আমাদেরকে আপনি বাধ্য করবেন না এমন কোনো কাজ করতে। আমরা ওই যে আগের বক্তাগণ বলেছে, আমরা একশো পাও এগিয়ে যেতে পারি। সমস্ত মানুষগণের দুয়ারে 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 সরকারের মাধ্যমেই আপনি আমাদের এই জাতিগত শংসাপত্র বিলি করেছেন। হ্যাঁ, আপনি হয়তো বলতে পারেন আমি বিলি করিনি, মানলাম আপনি বিলি করেননি, কিন্তু সেগুলো কি কারণে হয়েছে সেটা তো আপনি প্রদর্শন করতে পারেন। কিন্তু দুঃখের বিষয়, সহযোগিতা তো নয়, উল্টে আমাদের সাথে, আমাদের সংগঠনের সাথে আপনি করেছেন খারাপ ব্যবহার, দুর্ব্যবহার, নিজে উপস্থিত থাকেননি। তাই আজ আদিবাসী মানুষজন এই বাধ্য হয়েছে এই মন্দির নগরী বিষ্ণুপুরের এসডিও অফিসের সামনে জমায়েত হতে। আমরা খুব শীতল রক্তের প্রাণী, বলতে পারেন ঠিক সাপের মতো। সাপের বিষ যেমন তার শরীরে থাকে, সুযোগ বুঝে সেই বিষটাকে উগরে দেয়। মনে রাখবেন, আমাদের সেই শীতল রক্ত শিরায় শিরায় যখন শিহরণ জাগিয়ে দেবে, তখন কিন্তু আপনার এই এসডিও বিল্ডিংটাকেও কাঁপিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখবে। আপনি জানেন, এবং এই এলাকা বিষ্ণুপুরবাসী সকলেই অবগত আছেন যে বছর চার পাঁচ বছর আগে অতিমারি কোভিড নাইন্টিন করোনা ভাইরাস যেমন থাবা বসিয়েছিল, সড়ক পথ, রেলপথ, জলপথ, আকাশপথকে স্তব্ধ করে দিয়েছিল। এই আদিবাসী মানুষজন তাদের জাতিসত্তার তাগিদে, তাদের সাংবিধানিক অধিকারের জন্য তাদের নিজেদেরকে এই পৃথিবীর একটা শান্তিপ্রিয় জাতি হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য সমস্ত পশ্চিমবঙ্গকে অচল করে দেওয়ার ক্ষমতা রাখে।
আপনি আপনার জায়গায় কাজ করুন, আমরা কাজ করব আমাদের জায়গায়। বিগত দিনে যদি একশো পঁচিশটি যে সার্টিফিকেট, ফেক এসটি সার্টিফিকেট আপনার অফিস থেকে বিলি করা হয়েছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেন, তাহলে কিন্তু এই আদিবাসী সম্প্রদায়ের মানুষজন ছেড়ে কথা বলবে না। আর এই বিষ্ণুপুর এসডিও অফিসে যে ঘুঘুর বাসা আছে, সেই গর্ত থেকে সাঁওতালরা যেমন ইঁদুরকে বার করতে পারে, ঠিক সেই ঘুঘুর বাসাটাকেও টেনে বার করবে। এটা আদিবাসী সম্প্রদায়ের দৃঢ় অঙ্গীকার। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই কবিতাটা আমরা সকলেই পড়েছি। এই পৃথিবীতে নানা ভাষা থাকবে, নানা মত থাকবে, নানা জাতি থাকবে, আর আপনারা সেই জাতিগুলোকে নিশ্চিহ্ন করবেন। আপনারা জাতি চুরি করে ঘুরপথে তাদের চাকরি, তাদের পড়াশোনা, তাদের অস্তিত্বকে বিলুপ্ত করবেন, ধ্বংস করবেন, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব, এটা হতে পারে না। আমাদের স্লোগান ছিল, দিকে দিকে আমরা স্লোগান দিয়েছি, সমস্ত ফেক এসটি সার্টিফিকেট নিপাত যাক। এখন আমাদের স্লোগান আমরা বদলে ফেলবো। আমরা দিকে দিকে আওয়াজ তুলবো, তীর ধনুকে মারো টান, আবার হবে উলগুলান। তীর ধনুকে মারো টান, আবার হবে উলগুলান। মনে করুন সেই বিরসা মুন্ডার কাহিনী, বিরসা মুন্ডার নেতৃত্বে বিদ্রোহের কথা মনে করুন, আঠারোশো পঞ্চান্ন ছাপান্ন সালের সাঁওতাল বিদ্রোহের কথা, যাকে আপনারা এই আপনাদের মতো উচ্চবংশীয় ব্রাহ্মণ ক্ষত্রিয়রা যাকে ইতিহাসের পাতায় দু লাইনে শেষ করে দিয়েছেন। আপনারা তৈরি থাকুন, দিকে দিকে যদি ফেক এসটি সার্টিফিকেট আরো তৈরি হতে থাকে এবং বাতিলের বিরুদ্ধে যদি কোনো কাজ এগিয়ে না থাকে, তাহলে আমরা কিন্তু আবার সেই আঠারোশো পঞ্চান্ন ছাপান্ন সালকে এই দু হাজার তিরিশ সালের মধ্যেই নামিয়ে আনবো এই পৃথিবীর বুকে। আপনাদের কাছে বলার অনেক, আপনাদের কাছে অভিযোগের অনেক, শেষ নেই, শেষ থাকবেও না। যতদিন মানুষজন থাকবে ততদিন অভাব অভিযোগও থাকবে। তবে হ্যাঁ, সাংবিধানিক নিয়ম অনুসারে যেটুকু আমাদের পাওনা সেটুকুকে আপনারা খর্ব করবেন না। আপনারা সহমর্মী হন, সহযোগিতা করুন, প্রশাসনিকভাবে আমাদের সহায়তা করুন।
আমরা আপনাদের সাথেই পথ চলব। এটুকু আশা আমি আপনাদের কাছে, মাননীয় এসডিও সাহেবের কাছে এবং ওই অফিসের কর্মকর্তাগণের কাছে আশা রাখছি। জানাম আয়োই রেঙ্গেজ রেহ উনি গেচয় মারাঙা, জানাম রড় দো নিধন রেহ ওনা তেগে মারাঙা। জানাম আড়াংতে যদি বাম রড়া তাহলে চেদ লেকাম ᱟᱹᱭᱠᱟᱹᱣᱟ᱾ ᱚᱱᱟᱛᱮ ᱫᱤᱠᱩ ᱛᱮᱢᱟ ᱟᱹᱰᱤ ᱠᱤᱪᱷᱩ ᱜᱤᱧ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ, ᱟᱫᱚ ᱠᱟᱹᱴᱤᱡ ᱡᱟᱱᱟᱢ ᱟᱲᱟᱝ ᱛᱮᱜᱤᱧ ᱞᱟᱹᱭᱟ᱾ ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱤ ᱜᱚ ᱵᱟᱵᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱛᱚᱞᱞᱟᱴ ᱠᱷᱚᱱ ᱜᱮᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱟᱛᱳ ᱠᱷᱚᱱ ᱜᱮᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱢᱟᱨᱟᱝ ᱠᱚᱫᱚ ᱤᱧᱟᱹᱜ ᱚᱛ ᱡᱟᱯᱟᱜ ᱜᱚᱰ ᱡᱚᱦᱟᱨ ᱥᱟᱶᱛᱮ ᱥᱟᱭ ᱥᱟᱭ ᱥᱟᱨᱦᱟᱣ ᱤᱧ ᱪᱟᱞ ᱟᱵᱚᱱᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱡᱩᱢᱤᱫ ᱜᱮ ᱫᱟᱲᱮ, ᱫᱟᱲᱮ ᱜᱮ ᱫᱷᱚᱱ᱾ ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱴᱟᱠᱟ ᱯᱚᱭᱥᱟ ᱛᱟᱦᱮᱸ ᱦᱚᱪᱚᱱ ᱛᱟᱵᱚᱱ, ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱚᱲᱟᱜ ᱫᱩᱣᱟᱹᱨ ᱛᱟᱦᱮᱸ ᱦᱚᱪᱚᱱ ᱛᱟᱵᱚᱱ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱩᱫᱤ ᱡᱩᱢᱤᱫ ᱫᱟᱲᱮ ᱵᱟᱝ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱚᱠᱟ ᱥᱟᱝᱵᱤᱫᱷᱟᱱᱤᱠ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱦᱚᱸ ᱵᱟᱵᱚᱱ ᱩᱰᱩᱝ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱟᱨ ᱡᱷᱚᱛᱚ ᱠᱤᱪᱷᱩ ᱜᱮᱵᱚᱱ ᱮᱲᱮ ᱦᱚᱪᱚᱜᱼᱟ᱾ ᱟᱹᱭᱠᱟᱹᱣ ᱢᱟᱵᱚᱱ ᱫᱤᱱ ᱫᱤᱱ ᱛᱮᱵᱚᱱ ᱟᱹᱭᱠᱟᱹᱣ ᱪᱟᱵᱟ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱚᱥ ᱵᱚᱪᱷᱚᱨ ᱵᱷᱤᱛᱨᱤ ᱨᱮ ᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱟᱵᱚ ᱪᱮᱛᱟᱱ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟᱱ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱠᱚ ᱪᱟᱞᱟᱣ ᱮᱫᱟ, ᱟᱵᱚᱨᱮᱱ ᱛᱤᱨᱞᱟᱹ ᱪᱮᱛᱟᱱ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱠᱚ ᱪᱟᱞᱟᱣ ᱮᱫᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱹᱛᱤ ᱪᱮᱛᱟᱱ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱠᱚ ᱪᱟᱞᱟᱣ ᱮᱫᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱟᱝᱵᱤᱫᱷᱟᱱᱤᱠ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱚᱱᱟ ᱠᱚ ᱨᱮᱡ ᱮᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱵᱤᱨᱩᱫᱽ ᱨᱮ ᱟᱯᱟᱱ ᱟᱹᱯᱤᱱ ᱨᱚᱲ ᱞᱮᱠᱷᱟᱱ ᱫᱚ ᱠᱳᱱᱳ ᱠᱟᱹᱢᱤ ᱜᱮ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱢᱤᱫ ᱴᱷᱮᱱ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱦᱟᱱᱮ ᱯᱟᱹᱦᱤᱞ ᱨᱮ ᱵᱟᱵᱚᱱ ᱯᱟᱲᱦᱟᱣ ᱞᱮᱫᱟ, ᱢᱤᱫᱴᱟᱝ ᱪᱟᱹᱥᱤ ᱨᱮᱱ ᱢᱚᱬᱮ ᱜᱚᱴᱟᱝ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱫᱚᱢᱮ ᱠᱚ ᱠᱷᱟᱹᱯᱟᱹᱨᱤᱜ ᱛᱟᱦᱮᱸᱫ᱾ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱚᱬᱮ ᱜᱚᱴᱟᱝ ᱦᱚᱯᱚᱱ ᱢᱤᱫ ᱠᱟᱛᱮ ᱡᱚᱠᱷᱚᱱ ᱢᱚᱬᱮ ᱜᱚᱴᱟᱝ ᱠᱩᱧᱪᱤ ᱟᱹᱜᱩ ᱠᱟᱛᱮ ᱮ ᱢᱮᱛᱟᱜ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸᱫ, ᱟᱯᱮ ᱚᱱᱟ ᱢᱟᱥᱮ ᱠᱷᱟᱫᱤ ᱯᱮ, ᱵᱟᱠᱚ ᱠᱷᱟᱫᱤ ᱫᱟᱲᱮᱭᱟᱜ।